আমার এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে শীতকালে আসলে রোদ পেলে বাঙালি মা বোনেরা বধূরা যা করে তা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে চালের গুঁড়ি রোদে দেওয়া হয়েছে, যা রোদ দেখলেই কেবল তারা পারে। শহরের মানুষ আবার এই আটাগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেয়, কিন্তু চালটা গুঁড়িটাকে একটু শুকিয়ে রাখবে। আর দেখেন এত কাপড় চোপড় দেয়, রোদ পেয়েছে না, অনেক রোদ, তো অনেক কাপড় চোপড় নেড়ে দেওয়া আছে। আর শুধু কি কাপড় চোপড় নেড়ে দেওয়াতে ক্ষান্ত, তারা করে কি জানেন, জুতা মোজা যা আছে স্যান্ডেল সব কিছু ধুয়ে রোদে দেয়। আর মনে হয় যেন তারা রোদকে শেষ করতেই দিবে না, সব কিছু নিয়ে ঘরের মধ্যে যত কাজ আছে সব কিছু করে ফেলবে। আর এইগুলো দেখে মনে হলো আমার যে রোদটা পেয়েছে, আর যত কাজ আছে জমানো কাজ সব করে ফেলবে। তো সবাইকে আমার এই chondromollica ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। কেমন হয়েছে ফুলগুলো? অনেক সুন্দর, আসলে বাস্তবে দেখতে অনেক ভালো। আর dalim গাছটাতেও অনেক dalim আসছে, কিন্তু ফল বেশি, ভিতরে স্পেস কম, জায়গা কম, জানি না বড় হচ্ছে না বেশি। কোনো টিপস থাকলে কেউ দিয়ে থাকেন, হ্যাঁ, যা দিলে উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে।